Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। এখন বাজে বেলা 12টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গেছি নিয়ে এখন যাব বাপের বাড়িতে। তো তার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। আর সকাল থেকে হচ্ছিল প্রচুর বৃষ্টি, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য দেরি হয়ে গেল বেরোতে। আমি বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে এসে সবাই খেতে বসে পড়েছে, আমিও খেতে বসবো। তো কি কি মেনু হয়েছে সেটা শেয়ার করব। এদিকে দেখো সবাই খাচ্ছে, ভাই খাওয়া শুরু করে দিয়েছে। চলো কি কি মেনু হয়েছে শেয়ার করে নিই। তো এখানে দেখো ইলিশ মাছের তেল রয়েছে, তো তেলটা পাতে দিয়ে দিয়েছে। এখানে দেখো চিংড়ি মাছ করেছে, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল, আর এদিকে দেখো করম চার চাটনি। তা দুরকম মাছ, চাটনি আর মাছের তেল, এইগুলো দিয়েই আজকের মেনু। তো চলো খেতে বসে পড়ি। আর মা সবার জন্য দই তুলছে, দেখো এখন খাবো আমরা দই।
নে তুই ওটা নে।
তো আমরা খাওয়া দাওয়ার পর দেখো সবাই মিলে লুডো খেলছি। অনেকদিন পর লুডো খেলতে বসেছি। এই দেখো আমি, মা, রিক আর রিনা চারজন মিলে লুডো খেলছি।
নে রেখ নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বলছি, কথা উঠবে।
লুডো খেলছি। হ্যাঁ, আমি মাম্পি, রিক, রিনা। হ্যাঁ, একটু আগে এলো।
কালকে বউকে এনে জিজ্ঞেস করতে ফোন করতো রিনা।
তো সন্ধ্যাবেলা আমরা রেডি হয়েছি, এখন বেরোবো একটু রাখি কিনতে। আমি, রিনা আর মা বেরোবো আর রিক বেরোবে। তো কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তার রাখি কিনতে, মিষ্টি কিনতে, সবকিছু কেনাকাটি করতে এখন আমরা বেরিয়ে পড়ছি। তো রাখির দোকানে এখন দেখো রাখি দেখছি, আমরা রাখি কিনতে চলে এসেছি, কিন্তু কারেন্ট চলে গেছিলো, লাইটটা অনেকটাই কম। তো তার মধ্যে দেখো রাখিগুলো পছন্দ করে নিচ্ছি, এর মধ্যে থেকে একটা রাখি নিয়ে নিয়েছি। এখন মিষ্টির দোকানে চলে এসেছি, যেহেতু রাখি 5 রকম মিষ্টি দিতে হবে, তো এখানে আমরা মিষ্টি পছন্দ করার জন্য মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি কিনছি। তো সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
রিক তুই মামার সঙ্গে যা বাজারে যাচ্ছ,
তো দেখো এখান থেকে 3টে ভাগে আমরা মিষ্টি নিয়ে নিয়েছিলাম, 5টা 5টা ভাগে, তো
বাজারে যা, রাখিটা কিনে কিনবো যে।
কালকে কোন দোকান থেকে রাখি এনেছিলে?
সেগুলোই করলাম।
তো আমরা বেরিয়েছিলাম সবাই, রাখি কিনে মিষ্টি কিনে চলে এসেছি। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশিক্ষণ ঘুরতে পারিনি, তো তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে। এই দেখো এখানে মা বসে আছে, আমরা চেঞ্জ করে ফেলেছি, মাও চেঞ্জ করে ফেলেছে। তো চলো এখন একটু গল্প গুজব করবো, তারপরে রাত্রের খাওয়া দাওয়া হবে। তো এখন এসে বেশ কিছুক্ষণ গল্প গুজব করলাম, এখন দেখো অনেকটা রাত হয়ে গেছে, এখন ডিনার করতে হবে। তো ডিনারে আজকে কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ডিনারে রয়েছে ডালপুরি, আলুর দম, ছোলার ডাল, আর এখানে রয়েছে মিষ্টি। তো এগুলো দিয়ে আজকে ডিনার শেষ করব। তো ডিনার হয়ে গেছে কমপ্লিট। এখন লিচিটা সবাই খাবো, ঠান্ডা লিচিটা সবাই এখন খেয়ে নেবো আমরা। তো এখানে ঢেলে নিয়েছি সবারটা কাপে করেই, তো সবাইকে এখন দিয়ে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট সবার, দেখলে লিচি খেলো। এখন দেখো বিছানা করা হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো।
রাখিটা ভালোই হয়েছে,
তো চলো আমরা তো শুয়ে পড়বো, আর গুড নাইট জানাবো, গুড নাইট জানাতে চলে এলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।
খুব সুন্দর হয়েছে।
তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, রবীন্দ্রনাথ।
এই দেখো এখনো নাতি আর দিদা ওদিকে গল্প করছে। চলো সবাই গুড নাইট করে দাও।
Good night.
চলো সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম।